Alright, hey guys, welcome back to my channel. আবার নিয়ে চলে এসেছি একটা ঝাঁকানাকা সুন্দর ফ্রেশ ব্লগ। আর আজকের ব্লগের মেইন টপিক হলো খাওয়া দাওয়া, কারণ আজকে হচ্ছে আমাদের বাইরে ভাত। হ্যাঁ বন্ধুরা, আর গাইস তোমরা বুঝতেই পারছো যে বাইরে ভাত মানে কি হতে চলেছে, মানে বাইরে ভাত মানে বাইরে বসে খাওয়া দাওয়া। তো বাইরে বসে খাওয়া দাওয়া খুবই ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো ভিডিওর এন্ড পর্যন্ত দেখতে থাকো এন্ড মজা নিতে থাকো। Let's go. তো গাইস ফাইনালি এখানে আমাদের কাছে আপাতত লাকি চলে এসেছে, আর এখন আমাদের ম্যাচ চলছে চেন্নাইয়ের, আর সেই জন্য এখন আমরা বাইরে ভাত একটু পরে যাব। আর চেন্নাই এখন ম্যাচটা এখন দেখি, কারণ বুঝতেই পারছো নিজেদের টিম। তো চলো আজ জিতবে কে? চেন্নাই। আবার কে?
তো গাইস ফাইনালি চেন্নাই জেতার পর আমরা এখন যাচ্ছি বাইরে ভাত খাওয়ার জন্য, আর সেই জন্য অন্ধকারের মধ্যে দিয়ে চলে এসেছি আমরা সোজা হরিবাসরের কাছেতে, কারণ বন্ধুরা আমাদের বাইরে ভাতটা হয় হরিবাসরের মধ্যে। আর গাইস তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে এখানে কতগুলো উনুন জ্বলছে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের এখানে সকল লোকের বাইরে ভাত হয় হরিবাসরের মধ্যে। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ যে আকাশ শাড়ি পরে আমার সামনে দাঁড়িয়ে আছে আমার ঠাকুমা, এন্ড তারপরে এদিকে রয়েছে দিদি, বাপি, কাকিমা, এন্ড তার সাথে এদিকে রয়েছে আমাদের লাকি। আর গাইস আমাদের এখানে বাইরে ভাত হবে আর আমরা তরকারি চেখে দেখবো না, সেটা কি কখনো হয়? সেই জন্য আমি এখন সোজা থালা নিয়ে চলে গেছি মায়ের কাছে তরকারি নেওয়ার জন্য। আর গাইস বাইরে ভাতের তরকারি চাকা মানে কি বলবো পুরো সেই স্বাদ। আর গাইস আজকে স্পেশাল তরকারি হলো ডাটা আলু বড়িদের তরকারি, যেটা এই মুহূর্তে আমি নিতে চলেছি মায়ের কাছ থেকে। বাই the way তরকারি নিয়ে ডান, চলো এবার সবাই মিলে খাওয়া হোক। আর গাইস লিটারালি এই বাইরে ভাতের তরকারির সাথে একটা আলাদা মাত্রায় চলে যায়। আর গাইস তোমরা তো দিদির মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে তরকারিটা কতটা টেস্টি হয়েছে। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ যে এদিকে হরিনাম হচ্ছে আর এদিকে হচ্ছে বাইরে ভাত, কারণ বন্ধুরা আমাদের এখানে বাইরে ভাতের সময় হয় হরিবাসরের হরিনাম এন্ড তার সাথে হয় বাতাসার হরিনোট। কিন্তু গাইস বাইরে ভাতের মেন আইটেমে যাওয়া এখন বহুত বাকি, আর সেই জন্য আমি আর লাকি ঠিক করলাম এখন মেলাতে যাওয়ার জন্য, কারণ বন্ধুরা আমাদের এখানে বাইরে ভাতের সময় একটি পুজো হয় যার নাম হলো শীতলা পূজা। আর গাইস সেই জন্য আমি আর লাকি এখন বেরিয়ে পড়েছি সেই জায়গাতে যাওয়ার জন্য। বাই the way guys আমরা রাস্তাতে হাঁটতে হাঁটতে এখন সেই জায়গায় চলে এসেছি যেখানে হচ্ছে পূজা। দেন গাইস পূজার মাঠে প্রবেশ করে আমরা চলে যাচ্ছি মায়ের দর্শন নেওয়ার জন্য মায়ের কাছে। আর গাইস তোমরা যে সামনে দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের সেই শীতলা মায়ের প্রতিমা, যেটা এক কথায় অপূর্ব। বাই the way প্রতিমা দেখার পর আমরা এখন এসেছি মেলাতে কিছু কেনাকাটি করার জন্য। আর গাইস শীতলা পূজার ফুল ব্লগ খুব শীঘ্রই আসতে রয়েছে, আর সেই ব্লগে রয়েছে খুবই টুইস্ট, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আর গাইস মেলায় ঘুরতে ঘুরতে অনেকটা দেরি হয়ে গেছে, আর এখন বাজে রাত 11টা। আর সেই জন্য আমরা কোনো দিকে না থেকে সোজা চলে এসেছি বাইরে ভাত খাওয়ার জন্য। আর গাইস তোমরা খালি আইটেম গুলো দেখে যাও। আইটেমে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ভাত, সাথে সাথে আলু ভাজা, তার সাথে ডাল এন্ড তার সাথে তরকারি চলে এসেছে আমার পাতে। দেন তারপর ডাঁটা আলুর তরকারি, তারপর টকের ডাল, তারপরে আরো একটি পটল আলুর তরকারি, এন্ড তার সাথে লাস্টে ছিল বিভিন্ন রকম পায়েস, এন্ড তার সাথে ছিল বিভিন্ন রকম চাটনি। আর গাইস একটা দুঃখের কথা হলো যে এই ব্লগটা এডিট করার সময় আমার হাফ ক্লিপ ডিলিট হয়ে গেছে। বাই the way guys এই ব্লগটা এতটাই, তোমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর গাইস তোমাদের কাদের কাদের বাইরে ভাত রয়েছে সেটিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে কোনো নেক্সট ধামাকাদার ব্লগের সাথে। আজকের মতো টাটা বাই বাই। আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর হ্যাঁ ভিডিওতে লাইক করতেও একদমই ভুলবেন না।